বিজেপিতে ফিরতেই পোস্টার পড়েছে ব্যারাকপুরে, তা নিয়ে তৃণমূল প্রার্থী পার্থ ভৌমিককে কাঠগড়ায় দাঁড় করান তিনি। Arjun Singh সাংবাদিক সম্মেলন করে চ্যালেঞ্জ ছোড়েন পার্থ ভৌমিককে, জানিয়ে দেন টিকিট পেলে এবারও দু হাজার উনিশ সালের মতো নৈহাটিতে পার্থ ভৌমিককে তিনিই পরাজিত করবেন।
পার্থ ভৌমিক দেড় হাজার পোস্টার ছাপিয়েছে বিজেপির নামে। আপনি দেখবেন এক একাধ দিনের মধ্যে বিজেপির রাজ্য নেত্রীর নামে ওই পোস্টার ছাপিয়ে লাগিয়ে দেবে। এটা পার্থ ভৌমিক ছাপিয়েছে, যে কোম্পানিতে ছাপিয়েছে সে কোম্পানির লোক আমাকে ফোন করে বলছে দাদা এরকম আবার পোস্টার পার্থ ভৌমিক ছাপিয়েছে। ও হয়তো কিছু লেখা আছে Arjun Singh বিরুদ্ধে কোনো বিজেপি কোনো কর্মী নাম করে, ওই ফাল্গুনী পাত্র নাম করে, এটা পার্থ ভৌমিক ছাপিয়েছে, কোম্পানির লোক আমাকে বলেছে। দাঁড়ানো উচিত।
তার নামে সুনামও করছেন।
উনি ফাল্গুনী পাত্র সঙ্গে দাঁড়াননি, উনি ফাল্গুনী পাত্র সঙ্গে দাঁড়াননি, উনি ফাল্গুনী পাত্রকে বদনাম করার চেষ্টা করছেন। আসতে দিন সময়, তাড়াতাড়ি এখন ঘোষণা হতে দিন, ক্যান্ডিডেট ঘোষণা হতে দিন, লড়াই মাঠে নামতে দিন, বড় মা আশীর্বাদ নিতে দিন। ওকে আমি চ্যালেঞ্জ করছি আপনাদের মাধ্যমে মানুষের কাছে, ওকে নৈহাটিতে আবার হারাবো। সাতটা বিধানসভা আছে তো, আগেবারও নৈহাটিতে হারিয়েছিল, আর এবারও যদি পার্টি টিকিট দেয় ওখানে ওখানে ওকে হারাবো। ওর কত মানুষের সঙ্গে ওর সম্পর্ক আছে, কত মানুষকে ও ভালো করেছে, সে সময় আসলে বুঝতে পারবে।
এটা কি চ্যালেঞ্জ দাদা?
আরে খুলেআম বললাম ভাই, তুমি গিয়ে বলতে পারো, কোনো অসুবিধা নেই।